সোশ্যাল মিডিয়া থেকে সব জায়গায় কালকে থেকে শুধু আইআইটি বোম্বের নামই শোনা যাচ্ছে। আইআইটি মানে ক্যাম্পাসিং থেকে দারুণ চাকরি মিলবেই, এটাই এতদিন ধরে মনে করা হতো। এবং আইআইটি বোম্বেও দেশের সেরা প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি। দেশের টপ 3 প্রতিষ্ঠানগুলির মধ্যে একটি হচ্ছে Indian Institute of Technology Bombay. এখন ভেবে দেখুন তো, যদি এই ইনস্টিটিউট থেকে পড়েও চাকরি না পাওয়া যায় তাহলে দেশের বাকি কলেজ বা ইউনিভার্সিটি থেকে পড়লে কী অবস্থা হবে? বর্তমানে সারা বিশ্বেই চাকরির অবস্থা খুব একটা ভালো নয়। তবে আপনি জানলে চমকে যাবেন, ভারতের সেরা 3টি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে একটি আইআইটি বোম্বেতে 2024 সালের ক্যাম্পাসিং ও প্লেসমেন্টের মরশুমে, যেটি ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত প্রধানত চলে, এখানে প্লেসমেন্টের জন্য অর্থাৎ চাকরি করার জন্য বিভিন্ন কোম্পানির কাছে যেসব স্টুডেন্টরা নিজেদের নাম নথিভুক্ত করেছিলেন তাদের মধ্যে 36% পড়ুয়া এখনও চাকরি পাননি। এটি হিন্দুস্তান টাইমস বাংলার একটি খবর। IIT Bombay campusing and placement. দেশের চতুর্থ সেরা কলেজ আইআইটি বোম্বের 36% পড়ুয়াই চাকরি পাননি ক্যাম্পাসিং থেকে। তো আজকে এই বিষয়ে আমরা আলোচনা করব। এবং আপনারা তো জানেন যে এই সব শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে চাকরির প্যাকেজ কোটি টাকায় যায়, এসবেরও কী হাল এই সম্বন্ধেও আমরা জানব। এবং বেকারত্বকে নিয়ে আরও কিছু রিপোর্ট সামনে এসেছে যেগুলি সম্বন্ধেও আমরা আলোচনা করব। অনেক কিছু জানার আছে, তো চলুন শুরু করা যাক। বর্তমানে চাকরির বাজার খুব খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। আপনি যদি চাকরি করতে চান তাহলে হয়তো এই সময়টি আপনার জন্য খুব একটা সুবিধার নয়, কারণ শুধু ভারতেই নয়, পুরো বিশ্বেই গণছাঁটাই চলছে। বড় বড় কোম্পানিরা তাদের কর্মীদের ছাঁটাই করছেন নিজেদের খরচ বাঁচানোর জন্য। অনেক সময় চাকরির মরশুম আসে, অর্থাৎ বাজারে হুট করে বিভিন্ন কোম্পানি অনেক কর্মী নিতে চায় অনেক বেতন দিয়ে। তবে এই সময়টা চাকরির জন্য অনেকটাই খারাপ চলছে। তবে যতই খারাপ সময় থাক, আমাদের দেশের সেরা ইনস্টিটিউটগুলি যেমন আইআইটি, আইআইএম, এদের 100% রেকর্ড থাকে চাকরি দেওয়ার। অর্থাৎ যত ছাত্র সেখান থেকে প্রতি বছর গ্র্যাজুয়েশন কমপ্লিট করে, বিভিন্ন কোম্পানি এসে তাদের প্রত্যেককেই চাকরি দিয়ে দেয়। কিন্তু এই বছর পরিসংখ্যানটি একেবারেই আলাদা। 2024 সালে ক্যাম্পাসিং নিয়ে আইআইটি বোম্বের প্রাক্তনী এবং global IIT alumni support group এর প্রতিষ্ঠাতা ধীরাজ সিং যে পরিসংখ্যান প্রকাশ করেছেন, সেই তথ্য অনুযায়ী এবার প্লেসমেন্টের জন্য প্রায় 2000 জন পড়ুয়া নাম নথিভুক্ত করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত তাদের মধ্যে 712 জন পড়ুয়া চাকরি পাননি। তবে এটাও ঠিক যে সরকারিভাবে মে মাস পর্যন্ত ক্যাম্পাসিং চলে, ফলে আগামী কয়েক সপ্তাহে আরও পড়ুয়া ক্যাম্পাসিংয়ের মাধ্যমে চাকরি পাবেন বলে আশাবাদী সংশ্লিষ্ট মহল। এনআইআরএফ ইঞ্জিনিয়ারিংয়ের র্যাঙ্কিং অনুসারে আইআইটি বোম্বের র্যাঙ্ক দেশের সেরা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানগুলির মধ্যে 3 নম্বরে। তাহলে যেখানে আমাদের দেশের অলিতে গলিতে একটি করে ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, সেখানে যদি দেশের সেরা ইঞ্জিনিয়ারিং কলেজের এই অবস্থা হয় তাহলে বাকি কলেজগুলির কী অবস্থা হবে তা ভাবতেই পারছেন। এক আধিকারিক জানিয়েছেন যে এই প্রথমবার হবে যে কম্পিউটার সায়েন্স এবং ইঞ্জিনিয়ারিং বিভাগের 100% পড়ুয়া প্লেসমেন্ট পাননি। বেশিরভাগ স্টুডেন্ট এটি নিয়েই পড়তে চায়, কারণ এটি নিয়ে পড়লে যেমন বিশাল মাপের বেতনযুক্ত চাকরিও পাওয়া যায়, তেমনই 100% প্লেসমেন্ট থাকায় চাকরি হবে না এর ভয়ও থাকে না। তবে এবার আইআইটি বোম্বের এই রেকর্ড ভেঙে গেল। তবে 2024 সালে যে পরিসংখ্যানটা উঠে এসেছে সেটা একেবারেই বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। 2023 সালের ক্যাম্পাসিংয়ের মাধ্যমে প্লেসমেন্ট পাওয়ার জন্য আইআইটি বোম্বেতে 2209 জন পড়ুয়া নাম নথিভুক্ত করেছিলেন। তাদের মধ্যে 1485 জন চাকরি পেয়েছিলেন। অর্থাৎ গত মরশুমেও 32.8% পড়ুয়া ক্যাম্পাসিংয়ের মাধ্যমে চাকরি পাননি। এ তো গেল চাকরির অবস্থা, কিন্তু আইআইটি থেকে যে বিশাল বিশাল প্যাকেজের চাকরিগুলি পাওয়া যায় সেগুলোর কী অবস্থা? অনেক সময় শোনা যায় যে আইআইটি থেকে 1 কোটি টাকার প্যাকেজ পেয়েছে, অমুকের বয়স মাত্র 21 বছর, তাও সে কোটি টাকার চাকরি পেয়েছে। আইআইটি বোম্বের তরফে এক আধিকারিক বলেছেন যে এবার তাদের কোম্পানিগুলোকে আইআইটিতে নিয়ে আসতে অনেক সমস্যা হয়েছে। এর কারণ হলো আইআইটি বোম্বের মতো বড় বড় প্রতিষ্ঠানগুলিতে যদি কোনো কোম্পানি প্লেসমেন্ট করতে আসতে চায় তাহলে তাদেরকে কিছু নিয়ম মেনে চলতে হয়। যেমন এইসব বড় বড় প্রতিষ্ঠানগুলি প্রথম থেকেই কোম্পানিদের জন্য সর্বনিম্ন প্যাকেজ নির্ধারিত করে দেয়। এর চেয়ে কম প্যাকেজের চাকরি কোনো কোম্পানি অফার করতে পারবে না। এজন্য অনেক কোম্পানি আসতে তৈরি ছিল না। কোম্পানির কথায় তারা এই মুহূর্তে এত টাকার প্যাকেজের চাকরি অফার করতে সক্ষম না। প্রথমের দিকে ডিসেম্বর মাসে প্রতিষ্ঠান থেকে বলা হয় যে 85 জন ছাত্র 1 কোটি টাকার বেশির প্যাকেজের চাকরি পেয়েছে, কিন্তু পরে এটাকে ঠিক করে বলা হয় যে শুধুমাত্র 22 জন ছাত্রই এমন যারা এত টাকার চাকরি পেয়েছে। তবে প্লেসমেন্টের সিজন এখনও মে মাস পর্যন্ত বাকি আছে, তাই 36% নাম্বারটি অল্প হলেও কমতে পারে। আবার এটিও হতে পারে যে কিছু কিছু কোম্পানি হয়তো স্টুডেন্টদেরকে অফারও করেছে চাকরির, কিন্তু সেটি এতটাই কম টাকায় যে স্টুডেন্টরা সেই চাকরি নেওয়ার থেকে নিজেরাই স্টার্ট আপ খোলা বেশি ভালো মনে করেছেন, বা প্লেসমেন্ট থেকে নয় বরং নিজেরা বাইরে গিয়ে কোনো ইন্টারভিউ দিয়ে ভালো টাকার চাকরি পেতে চাইছে। 26শে মার্চ ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন থেকে ইন্ডিয়া এমপ্লয়মেন্ট রিপোর্ট 2024 বের করা হয়েছিল। সেই রিপোর্টে বলা হয়েছিল যে দেশে যতজন লোক বেকার আছে তাদের মধ্যে 83%ই যুবক, অর্থাৎ যাদের বয়স 15 থেকে 29 বছরের মধ্যে। যুবকদের মধ্যে বেকারত্বের হার সবথেকে বেশি দেখা যাচ্ছে। বিশেষ করে বলা হচ্ছে যারা বেশি শিক্ষিত তারা আরও কম চাকরি পাচ্ছে। মনে করুন একজন মানুষ সুরেশ ক্লাস 3 পর্যন্ত পড়েছে এবং রমেশ গ্র্যাজুয়েশন করেছে, তাহলে অবশ্যই রমেশ আশা করবে যে সে একটি ভালো চাকরি পাবে। কিন্তু সুরেশের যেহেতু পড়াশোনা অত নেই, তাই সুরেশ যে কোনো একটি চাকরি পেলেই খুশি। তাই যেখানে সুরেশ তো কম টাকার একটি চাকরি জোগাড় করে নিতে পারছে, কিন্তু রমেশের চাকরি পাওয়া খুব দুষ্কর হয়ে যাচ্ছে। আইএলও এর রিপোর্টে বলা হয়েছে যারা গ্র্যাজুয়েশন করেছে তাদের মধ্যে 29%ই কোনো চাকরি পাননি এবং যারা অশিক্ষিত তাদের মধ্যে শুধু 3.4%ই কোনো চাকরি করে না। অর্থাৎ আপনি যদি গ্র্যাজুয়েশন করে থাকেন তাহলে আপনার চাকরি না পাওয়ার সম্ভাবনা অশিক্ষিতদের থেকে 9 গুণ বেশি। অর্থাৎ পরিস্থিতি ধীরে ধীরে উল্টে যাচ্ছে, যেটি খুবই আশঙ্কার বিষয়। এবং এর জন্য লেবার ফোর্স পার্টিসিপেশন রেটও কমে যাচ্ছে। লেবার ফোর্স পার্টিসিপেশন রেট কম হওয়ার অর্থ হলো বাজারে চাকরি আছে কিন্তু সেটি এতটাই কম টাকায় যে আপনি চাকরি নিচ্ছেন না। অর্থাৎ বাজারে চাকরি থাকা সত্ত্বেও আপনি জব মার্কেটে পার্টিসিপেট করতে চাচ্ছেন না। তাই 2000 সালে যেখানে এটি 54% ছিল, 2022 সালে এসে সেটি দাঁড়িয়েছে 42%। তবে iit Bombay শুধু একমাত্র প্রতিষ্ঠান নয় যেখানে এমন সমস্যা দেখা দিয়েছে।
ফেব্রুয়ারি মাসে বিটস পিলানি অর্থাৎ Birla Institute of Technology and Science Pilani এর অ্যালুমনি রিলেশনসের ডিন একটি চিঠি লিখেছিলেন যা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। ওই চিঠিতে তিনি ওই প্রতিষ্ঠান থেকে যারা ইতিমধ্যেই পাশ করে বেরিয়ে গেছেন এবং যাদের চাকরি হয়ে গেছে তাদেরকে বলেছিলেন যে এই সময় ইন্ডাস্ট্রি খুব খারাপ সময়ের মধ্য দিয়ে চলছে, সমগ্র পৃথিবী আর্থিক মন্দার মধ্য দিয়ে যাচ্ছে, স্পেশালি টেকনোলজি সেক্টরের মধ্যে 4 লাখ কর্মীদের চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে। আসলে তিনি তাদেরকে বলছিলেন যে অন্তত তাদের প্রতিষ্ঠানের ছাত্ররা যারা এই বছর পাশ হবে তাদের যাতে চাকরি হয়ে যায়। শুধু এটাই না, একই অবস্থা আইআইএম লখনৌয়েরও। এখানেও প্রতিষ্ঠান থেকে অ্যালুমনিদের বলা হয়েছিল যে 72 জন স্টুডেন্টদের এখনও প্লেসমেন্ট হয়নি, তাই আমাদের যদি এই 100% প্লেসমেন্টের রেকর্ডকে ধরে রাখতে হয় তাহলে এই কয়েকজন স্টুডেন্টদেরও প্লেসমেন্টের ব্যবস্থা করতে হবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে দেশের চাকরির অবস্থা এখন কী অবস্থায় চলছে। আসলে এখন চাকরির মার্কেটে অনেক ধরনের পরিবর্তন আসছে, বিভিন্ন এআই দখল করে নিচ্ছে অনেকের চাকরি। তাই সরকারের উচিত এসব দেখে নতুন নতুন পলিসি তৈরি করা, যাতে ভবিষ্যতে চাকরির ক্ষেত্রে আমাদের দেশের যুবকেরা এগিয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।